বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, হাজিরা বোনাস বৃদ্ধির দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে শ্রমিকদের বিক্ষোভ। আর সকাল থেকেই তারা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে রেখেছেন। এরপর জানিয়ে দিব, ৩৫,০০০ পিস ইয়াবাসহ পুলিশ সদস্য গ্রেপ্তার। আজ দুপুরে ৩৫,০০০ পিস ইয়াবাসহ এক পুলিশ সদস্যকে গ্রেপ্তার করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কক্সবাজার জেলা কার্যালয়। এবারে জানাবো, ভারতে ইলিশ রপ্তানি অন্তর্বর্তীকালীন সরকারকে লিগ্যাল নোটিশ। ভারতে প্রায় ৩,০০০ টন ইলিশ রপ্তানির অনুমতি দেয় অন্তর্বর্তীকালীন সরকারকে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। আজ সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মাহমুদুল হাসান এ নোটিশ পাঠান। জানিয়ে দিব, প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সৌজন্য সাক্ষাৎ। এদিকে হত্যা মামলায় সাবেক অ্যাটর্নি জেনারেল মেহেদী হাসান গ্রেপ্তার। রাজধানীর আদাবর থানায় একটি হত্যা মামলায় সাবেক অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার মেহেদী হাসান চৌধুরীকে গ্রেপ্তার দেখানোর নির্দেশ দিয়েছে আদালত। এবং সর্বশেষ জানিয়ে দিব, ৩.৫ মাস পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্লাস শুরু। প্রায় ৩.৫ মাস বন্ধ থাকার পর অবশেষে আজ ২২শে সেপ্টেম্বর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লাস শুরু হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে শ্রমিকদের বিক্ষোভ। গাজীপুর সদর উপজেলার বাঘেরবাজার এলাকায় হাজিরা বোনাস বৃদ্ধির দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন কারখানা শ্রমিকেরা। রোববার ২২শে সেপ্টেম্বর সকালে তারা বিক্ষোভ শুরু করেন। জানা গেছে, বিভিন্ন সময় গাজীপুর সদর উপজেলার বাঘেরবাজার এলাকার মন্ডল ইন্টিমেটস লিমিটেডের শ্রমিকেরা হাজিরা বোনাস বৃদ্ধির দাবি জানিয়ে আসছিলেন। রোববার সকালে তারা কারখানায় এসে কাজে যোগদান না দিয়ে হাজিরা বোনাস বৃদ্ধির দাবি জানিয়ে বাঘের বাজার ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ঢাকাগামী এবং ময়মনসিংহগামী উভয় লেন দখল করে এতে মহাসড়কে যানজটের সৃষ্টি হয়। দুর্ভোগে পড়েন সাধারণ যাত্রীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনীর সদস্যরা এবং শিল্প পুলিশ কাজ করছে। অপরদিকে রোববার ২২শে সেপ্টেম্বর সকাল থেকে গাজীপুর শ্রীপুর উপজেলার নতুন বাজার এলাকার অ্যাস্ট্রোটেক্স লিমিটেডের শ্রমিকেরা ন্যূনতম হাজিরা বোনাস ১,০০০ টাকা এবং টিফিন বিল বৃদ্ধি সহ গ্রেড অনুযায়ী বেতন বৃদ্ধির দাবি জানিয়ে কর্মবিরতি পালন করছেন। এ নিয়ে শ্রমিকদের সঙ্গে মালিকপক্ষের আলোচনা চলছে। শিল্প পুলিশের শ্রীপুর ক্যাম্পের সহকারী police super SM Azizul Haque বলেন, দুটি কারখানার শ্রমিকেরা আন্দোলন করছে। এর মধ্যে হাজিরা বোনাস বৃদ্ধি দাবি জানিয়ে মন্ডল ইন্টিমেটস লিমিটেড শ্রমিকেরা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে রেখেছেন। আমরা দুটি কারখানার কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করেছি, দ্রুত সময়ের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হবে। 35,000 পিস ইয়াবাসহ পুলিশ সদস্য গ্রেপ্তার। 35,000 পিস ইয়াবাসহ এক পুলিশ সদস্যকে গ্রেপ্তার করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কক্সবাজার জেলা কার্যালয়। গত শনিবার রাত ৮টার দিকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ সিরাজুল মোস্তফার নেতৃত্বে একটি টিম তাকে আটক করেছে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের একটি সূত্র কালবেলাকে এসব তথ্য নিশ্চিত করেছেন। ওই পুলিশ কর্মকর্তার নাম জাহাঙ্গীর আলম। তিনি পুলিশের কনস্টেবল পদে ঢাকা জেলা কোর্টে কর্মরত ছিলেন। এর পূর্বে ওই পুলিশ কর্মকর্তা দীর্ঘদিন কক্সবাজারের কুতুপালং শরণার্থী ক্যাম্পে এপিবিএন সদস্য হিসেবে কর্মরত ছিলেন। জানা গেছে, কক্সবাজার সদরের ঝিলজায় সিএনজিতে করে ইয়াবা বহন করে নিয়ে যাওয়ার সময় তাকে গ্রেপ্তার করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। এরপর তার সঙ্গে থাকা ব্যাগ থেকে প্রায় 35,000 পিস ইয়াবা উদ্ধার সহ হাতে নাতে তাকে গ্রেপ্তার করা হয়। ইয়াবা পরিবহনে সহযোগিতার অপরাধে সিএনজি চালিত অটোরিকশা চালক শামসুল আলম 32কেও আটক করা হয়েছে। ভারতে ইলিশ রপ্তানি অন্তর্বর্তীকালীন সরকারকে লিগ্যাল নোটিশ। ভারতে ৩,০০০ টন ইলিশ রপ্তানির অনুমতি দেয় অন্তর্বর্তীকালীন সরকারকে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। রোববার ২২শে সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মাহমুদুল হাসান এই নোটিশ দেয়। এতে বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব, মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সচিব, জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান এবং আমদানি রপ্তানি কার্যালয়ের প্রধান নিয়ন্ত্রককে বিবাদী করা হয়েছে। তারা জানতে চেয়েছে, বিগত দীর্ঘ সময় ভারতে ইলিশ রপ্তানি বন্ধ ছিল, কি কারণে তারা নতুন করে ভারতে আবার ইলিশ রপ্তানি করার অনুমোদন দিয়েছে। এ কারণে তারা ইলিশ রপ্তানির অনুমতি দেওয়ার কারণে অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে লিগ্যাল নোটিশ দিয়েছেন। প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাক্ষাৎ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার কার্যালয়ে সৌজন্য সাক্ষাৎ করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। রোববার ২২শে সেপ্টেম্বর প্রধান উপদেষ্টার প্রেস উইং কর্মকর্তা সব তথ্য জানিয়েছেন। তিনি জানিয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সম্মেলনে যোগ দিতে যাবেন। এর আগে বাংলাদেশের সেনাপ্রধানের সঙ্গে জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে তিনি সৌজন্য সাক্ষাৎ করেছেন। তবে তাদের সঙ্গে সাক্ষাতে কি কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে এ বিষয়ে তিনি এখনও বিস্তারিত কিছু জানাননি।
হত্যা মামলায় সাবেক অ্যাটর্নি জেনারেল মেহেদী হাসান গ্রেপ্তার। রাজধানীর আদাবর থানার একটি হত্যা মামলায় সাবেক অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার মেহেদী হাসান চৌধুরীকে গ্রেপ্তার দেখিয়েছে আদালত। রোববার 22শে সেপ্টেম্বর তাকে আদালতে হাজির করে রাজধানীর আদাবর থানায় একটি হত্যা মামলায় গ্রেপ্তার দেখানোর জন্য আবেদন করে পুলিশ। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাদ্দাম হোসেন তাকে মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেছেন। এদিন আসামি পক্ষে সিনিয়র অ্যাডভোকেট আহসানুল হক সমাজি জামিন চেয়ে শুনানি করেন। তবে তার জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। উল্লেখ্য, এর আগে গত 10ই সেপ্টেম্বর অবৈধভাবে সীমান্ত পাড়ি দিয়ে পালানোর চেষ্টাকালে সাবেক অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার মোহাম্মদ মেহেদী হাসান চৌধুরী এবং গাজীপুর মহানগর আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য রিয়াজ মাহমুদ আইনালকে গ্রেপ্তার করে ঝিনাইদহ জেলা পুলিশ।